হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে সিল্কের দেখবো, পেপার সিল্কের ওপর কাজ করা আছে। এগুলো দেখেন নতুন কালেকশন আসছে আমাদের।
পেপার সিল্কের উপর কাজ করা, এগুলো খুবই ইউনিক, দেখেন
এটা কিন্তু উল্টা পাশে পেস্টিং দেওয়া আছে, এটা কিন্তু এমনি উঠে উঠে যায় এমনিতে। অনেকে হয়তো বলতে পারে পেস্টিং দেওয়ার কারণটা কি, কাজটা যে ফিনিশিংটা সুন্দর আসে যাতে না উঠে, এই কারণে।
ভালো আছে,
দেখেন প্রথমে একটা পেস্ট কালার ধরতেছে, এটা কিন্তু ডলার করা আছে এটা কিন্তু। আর এটা বড়টা থাকে ফুল 2.5 হাত বড় থাকবে। এগুলো জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। এগুলো কাপড় হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন। আজকে কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন ভাইয়াদের চলে আসছে, এগুলো আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, সাদাটা নাই অল্প একটু কাছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একটা মিলে দেখে তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে এই কালেকশন।
এগুলো কি 2.5 হাত বহর না?
হ্যাঁ, ফুল 2.5 হাত বড় থাকবে।
ফুল 2.5 হাত বহর, অনেক সুন্দর।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 2.5 হাত বড় থাকতেছে কিন্তু।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই ডিজাইনটা তো এই কালারটা অনেক সুন্দর একটা কালার দেন, এটা তো আমাদের ভিডিওতে দেওয়া মাত্রই শেষ হয়ে যায়।
যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা আবার নতুন করে আসছে কালারটা দেখেন, মাল্টি সুতার কাজ করা আছে এটা। আর এটা কিন্তু ওঠার চান্স নাই কিন্তু, একদম ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা আছে। আর এটা এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন কিন্তু।
Home delivery হাতে নিয়ে নেবে। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এটা গজ থাকবে, আপনিও বিশ্বাস করতে পারবেন না, গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা। যার লাগে দ্রুত অর্ডার করেন। 150 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে।
যা কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এগুলো আমাদের পাইকারি সেল দিয়ে শেষ হয়ে যায়।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এই যে দেখেন অনেক খুচরা কাস্টমার পাই না হয়তো, এই দেখেন যারা নেবেন এই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন মেরুন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
পাঠিয়ে দেবেন।
আবার মাত্র 150 টাকা গজ, বুঝতেই পারতেছেন একদম পাইকারি দামের থেকেও কম থাকতেছে।
প্রত্যেকটা কালারই সুন্দর, যেটাই নেবেন একদমই অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
আর রেড কালারটাও চলে আসছে আবার, মাত্র 150 টাকা গজ থাকতেছে।
এই যে 150 টাকা, এগুলো কিন্তু 150 টাকা গজের কাপড় না, মানে এত কোয়ালিটি সম্পন্ন কাপড় দেখে বোঝা যাচ্ছে এগুলো খুবই ভালো মানের কাপড়।
হ্যাঁ কাপড় না আপু যে সবাই জানে এটা। হ্যাঁ
ভাইয়ারা আসলে সবসময় কম দামে পাইকারি দামটাই দিয়ে থাকে।
বেবি পিঙ্ক, আল্লাহর রহমতে সবসময় আপুর ভিডিওতে, এটা কিন্তু শামীম আপুর ভিডিওতে একমাত্র সম্ভব এই ধরনের রেট। আপনি তাছাড়া অন্য অন্য চ্যানেলে দেখবেন এগুলো 300 350 টাকা গজ কিনতে হবে, কিন্তু সর্বনিম্ন 250 কিনতে হবে। গজ থাকতেছে মাত্র 150 টাকা কিন্তু। দেখেন
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার। এই কারণে প্রথমেই বলছি
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে নিতে পারবেন। এই যে দেখেন কালার মেরুনটা আরো অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, মাত্র 150 টাকা।
এটাই লাস্ট কালেকশন।
হ্যাঁ।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01909702870। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।